সদিচ্ছার কতটা আছে উনাত্তর মেম্বার অব পার্লামেন্টরা আছে তাদেরকে দিয়ে লোকসভায় বিষয়টা উপস্থাপন করে সদিচ্ছা প্রমাণ রাখে এবং আমরা এখনও মনে করি বিষয়টা রাজনৈতিক নয় বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষা এপারে ওপারে স্বজন প্রত্যেকে প্রত্যেকের পাশে রাজনীতির ঊর্ধ্বে উঠে দাঁড়ানো উচিত সেটা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যদি এই রাজ্যের শাসক দল বা মুখ্যমন্ত্রীও চান সেটা তার সদিচ্ছা বা তার যে বক্তব্য কার্যক্ষেত্রে প্রমাণ করে তিনি দেখান আমরা তো রাস্তায় নেমে এর প্রতিবাদ করছি আমরা যখন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের প্রথম আমি গেছিলাম এই ঘটনার পরে তখন উনার পুলিশই ছটা ব্যারিকেড করে আমাদের আটকেছিল উনি যখন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের উপরে তদানীন্তন প্রধানমন্ত্রী হাসিনা ও আজেদ বা তার সরকার আহ্বান করেছিলেন যারা আক্রান্ত হবেন আসুন আমি তাদের তখন প্রধানমন্ত্রীর কথা পররাষ্ট্র দপ্তরের কথা পররাষ্ট্র নীতির কথা তার মনে ছিল এখন যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছেন এবং বাংলা জুড়ে কেন গোটা পৃথিবী জুড়ে বাঙালি হিন্দু এবং সনাতনীরা রাস্তায় কার্যত নেমে পড়েছেন ব্যাপক জনরোষের তৈরি হয়েছে ওনার দলের হিন্দু সমর্থকদের মধ্যেও ব্যাপক জনরোষ তৈরি হয়েছে বলে আমার মনে হয় তখন তিনি প্রধানমন্ত্রীকে দায়িত্ব নিতে বলছেন দায়িত্বটা উনাকেও নিতে হবে তিস্তা চুক্তির ক্ষেত্রে উনার আপত্তি থাকতে পারে আবার উনি আদানিকে ফরাক্কর উপর দিয়ে বাংলাদেশে বিদ্যুৎ লাইন নিয়ে যাওয়ার জন্য আম এবং লিচু চাষিদের মাথায় পুলিশকে দিয়ে লাঠিও মারাতে একই রঙে বিভিন্ন রূপ না দেখে রাজনীতির ঊর্ধ্বে উঠে করুন এবং আমি একজন সনাতনী হিসেবে আমার মা বরিশাল থেকে আগত হিসেবে আমাদের প্রত্যেকের এই অনুভূতিটা আছে আমার মধ্যে সেটা কাজ করছে তাই আমি সনাতনী ধ্বজ এবং জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছি ভোট চাই ভোট দাও পাল্টে দিন উল্টে দিন গদিটা আমাদের দিয়ে দিন একথা আমরা কোথাও বলছিলাম আমরা বলছি দুনিয়ার হিন্দু এক হক এবং এই অত্যাচার বন্ধ করো এবং আমি গত পরশু দিনই যাদবপুরে বলেছিলাম যে সমস্ত মানবিক দেশগুলি ভারতসহ উচিত জাতিসংঘে অবিলম্বে কিপিং ফোর্স পাঠিয়ে পীড়িতদের উদ্ধার করে সে কথা আজকে মুখ্যমন্ত্রী বলছেন তা আপত্তির কিছু নেই ২৫০ ইচ্ছাত প্রকাশ কার্যক্ষেত্রে দেখানো হচ্ছে দাদা বলছে লাস্ট 10 দিন ধরে गवर्नमेंट ऑफ इंडिया চুপ করে বসে আছে করছে তিনবার পররাষ্ট্র দপ্তর থেকে আপনার রিয়্যাক্ট করেছে তিন তিনবার পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলা মানে ভারত সরকারের বলা আর আমরা যে রাস্তায় নেমে প্রতিবাদ করছি हेमंत বিশ্ব শর্মা করছে त्रिपुराর মানিক সাহারা করছে আমরা সব বিজেপি ম্যান আমাদের পার্টি এবং বিচার পরিবার সম্পূর্ণভাবে এর সঙ্গে আছে আর আমরা যে আইডিওলজির উপর দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি করি সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে প্রেস বিবৃতি দেওয়া হয়েছে প্রেস কনফারেন্সও করা হয়েছে বিশ্বের সর্ববৃহৎ সামাজিক সংগঠন যার বিচারধারা আদর্শের উপরে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি মানব সেবার কাজ করে এবং রাষ্ট্রবাদকে সবচেয়ে বেশি গুরুত্ব আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন